আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ও আল্লাহ, উফ, আজকে এখানে বসে লাইভ করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই জানাবেন। ফজরুল ইসলাম হাই ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। স্ক্রিনে স্ক্রিনে ট্যাপ দাও, স্ক্রিনে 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 ট্যাপ দিলে লাইক হয়। স্ক্রিনে একটু ঠোকা মারো গাইস, সবাই একটু লাইভটা শেয়ার করো। স্ক্রিনে স্ক্রিনে। আমি ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। আমি ফারুক ভাই। ও ফারুক, ফারুক কি অবস্থা, ভালো আছো ছোট ভাই? কই আছো, বাড়িতে নাকি ঢাকা? গাইজ স্ক্রিনে সবাই একটু ট্যাপ করো, সবাই স্ক্রিনে সবাই ট্যাপ করো। আসলে ইউটিউবের নতুন, সবাই একটু লাইভটা একটু জমজম করে দাও। ইনশাল্লাহ আমি পুরো অ্যাক্টিভ, আপনাদের পরিবারে ঢুকে যাব, আপনাদের ইউটিউবের চ্যানেলে ঢুকে যাব। সবাই একটু কমেন্ট করবেন এখানে এসে, লাইভকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা এবং কথা শোনা যায় কিনা একটু জানাবেন প্রিয় ভাইয়ের আমার। ওয়াচিং দেখতে চাই আজকে, ওয়াচিং দেখতে চাই। যাক, আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে নয় হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন দোস্ত? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি। আপনি কেমন আছেন? কি অবস্থা দোস্ত, ভালো আছেন? একটু জানাবা। লাইভটা সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো এবং শেয়ার করে দাও। স্ক্রিনে স্ক্রিনে ট্যাপ হবে, সবাই স্ক্রিনে ট্যাপ হইব। আসলে ইউটিউবে আমরা সবাই নতুন, এখানে যারা কমেন্ট করতেছে বা নতুন নতুন যারা এখানে আছে, হুম ঢাকা যে ভাই, অসংখ্য ধন্যবাদ ঢাকাতে। আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়েছে নি তোমাদের সবার? অনেকজন ওয়াচিং করতেছে, সবাই একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করো। জাকিরুল ভাই স্ক্রিনে ট্যাপ করো, স্ক্রিনে ট্যাপ করো। জাকির ভাই স্ক্রিনে।
গাইস, এখানে আমার ওয়াচিং দেখতে পাচ্ছেন, একটু কমেন্টস করবেন। হ্যাঁ, আসলে নেটের সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন, কেউ একটু কেউ জানাবেন, একটা কমেন্ট করে কেউ জানান। কমেন্টও আসতেছে না নাকি? একদিকে আসলে আমাদের বাংলাদেশের নারী ফুটবলাররা খুব খেলা দেখাচ্ছে, অনেক ভালো খেলতেছে। আহ একটা কমেন্ট করে দেখেন, একটা একটা ব্যক্তি একটু কমেন্ট করেন, আর নেটের সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, আসলে এক ভাই বলল আপনার নেটের সমস্যা আছে ভাই, ভাই যা ধরে। স্ক্রিনে সবাই একটু ট্যাপ করেন, স্ক্রিনে স্ক্রিনে সবাই ট্যাপ করেন, স্ক্রিনে স্ক্রিনে একটু ট্যাপ করবেন ভাইয়ারা, আমার কলেজের ভাইয়ারা একটু লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, বিশেষ করে ভাই আমিও আপনাদের মাঝে নতুন আসলে ইউটিউবে কাজ করতেছি ইনশাল্লাহ। তা যাই হোক, আপনারাও একটু ধৈর্য নিয়ে কাজ করেন ইনশাল্লাহ আপনাদেরও চ্যানেল বড় হবে, অনেক বড় হবে। কিন্তু ভিডিও ছাড়তে হবে, প্রতিদিন ভিডিও দিতে হবে। ভিডিও ভাইরাল ভাইরাল করার লক্ষ্যে কিন্তু ভিডিও ছাড়তেই হবে। দেখবেন ভিডিও ছাড়তে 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 ভিডিও ভাইরাল হয়ে গেছে। একদিন দেখবেন ঘুম থেকে উঠে সকালে দেখবেন আপনার ভিডিও ভাইরাল। ঠিক আছে, একটা মনের ভিতরে একটা আশা থাকবেন না আমাদেরও ভিডিও ভাইরাল হবে। একটু মনোসত্ব নিয়ে কাজ করেন তাহলে হবে। কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে আসলে লাইভ জমে না। বিশেষ করে ইউটিউব কন, টিকটক কন, ফেসবুক কন, কমেন্ট হচ্ছে মেইন। কমেন্ট করো ভাই, কমেন্ট করো। বিশেষ করে আমাদের বাংলাদেশে তো আপনারা দুই দিন পর পর দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, সবাই দেখছেন। বিশেষ করে যে সোহাগ, তাকে যে পাথর মারে হত্যা করা হলো, আসলে যারা এই খুনগুলো করছে আমরা চাই আসলে তাদের ফাঁসি হওয়া উচিত। একটা জীবনের বিনিময়ে যারা যে কজন মারছে সবার ফাঁসি হওয়া উচিত। আপনারা কি কোন আসলে তা জানি না, কিন্তু আমার মতে তাদেরকেও ফাঁসি দেওয়া উচিত। চাঁদাবাজ, খালি চাঁদা চাঁদা শুরু হয়ে গেছে ভাই, কি একটা অবস্থা বাংলাদেশে। বাংলাদেশে আসলে মানুষ খুবই খারাপ। এই যে আমরা মালয়েশিয়া আছি, আরো বিভিন্ন রাষ্ট্র আছে, এমন না ভাই, বুঝছেন? এমন যে ছিনতাই হইব ইয়া হইব, কিন্তু আছে কম। কিন্তু মালয়েশিয়া কন, বিভিন্ন দেশ কন, কিন্তু বাংলাদেশের মতো না, ঠিক আছে? বাংলাদেশের মানুষ তো দিনে দুপুরে ডাকাতি করে, মানে কি একটা অবস্থা, কি কমু। ওয়া কি চার মিনিট কে লাইভ।
গাইস সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো না, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো। কি অবস্থা আপনাদের? আসলে বুঝতে পারতেছি না, ওয়াচিং আসতেছে, ওয়াচিং আসতেছে না, বুঝতেছি না। Top friend, top friend, top friend দুইজন, ফারুক ইসলাম ও এই টপ ফ্রেন্ডে দুইজনে আছেন। যাই হোক, আমার প্রাণপ্রিয়।